আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি গতকাল বিকেল থেকে। তো শুধু পরের ভিডিওতে দেখিয়েছিলাম বা গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে ডাল শুকিয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে সেটা দিয়ে ভর্তা করব, কিন্তু সেটা আর ভর্তা করা হয় নাই। সেটা দিয়ে কী বানাচ্ছি তাই দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আর আপনারাও এইভাবে চাইলে আমার মতো ফাঁকিবাজি পদ্ধতিতে সব কিছুকে কাজে লাগিয়ে নিতে পারেন। একেবারে ফেলে দেওয়া জিনিসটাকেও আপনারা সুস্বাদু বা একটা সুন্দর রেসিপিকে তৈরি করে নিতে পারেন। তো এই তো দেখতে পেলেন আমি কিন্তু আটার কাই করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে সে ডালের ভর্তাটা করে নিয়েছিলাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে সরিষার তেল আর শুকনো মরিচ আর একটু চাট মশলা দিয়ে আমি একটা ভর্তা করে নিয়েছিলাম। আর সেটাই এই যে আটার ডোয়ের মধ্যে ঢুকিয়ে ফুরি করে নিচ্ছি। আর সেটা হাত দিয়ে আস্তে আস্তে একটু চেপটা করে নিচ্ছি। ইচ্ছা করলে পিঁড়ি বেলুন দিয়েও বেলুন দিয়েও করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে করে নিয়েছিলাম, তবে শেষেরগুলো আমি বেলুন দিয়ে করে নিয়েছি, সেটা দেখালাম না। তো পুরিগুলো সাইজ একটু বড় হয়ে গিয়েছে, তো সমস্যা নাই, আমরাই তো খাবো, বড় হোক আর ছোট, আর সময়ও কম লাগবে। আর ছোট করে যদি বেলতে যায় তাহলে হয়তো বা অনেকগুলো হয়ে যেত, তার জন্য একটু বড় বড় করেই বানিয়ে নিলাম। তো এই তো সবগুলো বেলে নিচ্ছি আস্তে আস্তে। আর হচ্ছে গিয়ে বেলে নিচ্ছি বলতে চেপে নিয়েছিলাম হাত দিয়ে দুইটা, তারপরে এগুলো অবশ্যই আমি বেলে নিয়েছিলাম। আর একটা ডালনাতে রেখে দিচ্ছি, তারপরে একসাথে আমি উঠে যাব ভাজার জন্য। তো সবগুলো বানিয়ে আমি ট্রে, তারপর হচ্ছে গিয়ে মানে যেটার মধ্যে রাখা আর কি, যে মানে রেখে দিয়েছিলাম। আর বাকি কেবল দুইটা বেলা ছাড়া রেখে দিয়েছিলাম। তারপরে অবশ্য ভাজায় চলে গিয়েছি। আর এদিকে আপনারা গুড়ুম গুড়ুম শব্দ শুনতে পাবেন, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছিল আর অঝরে, আর তাছাড়া আবার বিজলি চমকাচ্ছিল, আর সেটার এই শব্দ শোনাচ্ছিল। তো আশা করছি সেটা ইগনোর করবেন। আর ইগনোর করা আল্লাহ দানীয় জিনিস, সেটাকে ইগনোর করলে কী হবে আর না করলে কী হবে। এতদিন তো বৃষ্টির জন্য একেবারে ছাতক পাখির মতো ছিলাম, এখন আল্লাহ একেবারে ঢেলে দিয়েছে, একেবারে ভরিয়ে দিয়েছে। তো আল্লাহ দিলে আসলে সব কিছুই পারে, সব কিছুই করতে পারে। তো এদিকে আমি পুরিগুলো ভেজে নিয়েছি একে একে। আর একটা পুরি একটু ফেটে গিয়েছিল আর ভেতর থেকে ডালগুলো বের হয়ে আসছিল, তার জন্য তেলটা এমন হয়ে গিয়েছিল। তো পরে অবশ্য আমি বানানোর পরে তেলটা সেকে নিয়েছিলাম। তারপরে এইদিকে দেখেন খান সাহেবের তো বার্থডে ছিল, তো আমি তো কিছুই করি নাই ওনার জন্য, আর উনি অবশ্য আমাকে করতেও দেন নাই। তারপরে ছেলে মেয়েরা অবশ্য ভয়ও করে না, বাবা রাগ করে কিনা তার জন্য। তো আমার ভাই চলে আসলো বাসায়, ও অবশ্য ওই দুই দিন বাড়িতে ছিল। তো বাসায় আসলো, আসার সময় একটা কেক নিয়ে আসলো, স্যান্ডউইচ নিয়ে আসলো। তো আমাদের পাঁচজনের জন্য নিয়ে আসছে স্যান্ডউইচ, আর হচ্ছে গিয়ে কেকটাও নিয়ে আসছে ওর ভাইয়ার জন্য। তা আসলে এই ছোট ছোট জিনিসগুলো, এটাকে আমি ছোট বলবো না, অনেক বড়ই জিনিস জিনিসটা, এটা পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার। আর ছেলেরা এমনিতেই একটা বয়স হয়ে গেলে কেমন যেন একটা একাকিত্বে ভোগে। যেমন আমি মাঝে মাঝে মনে করি ওনার মনে হয় কেউই নেই, মানে আমরা, আমার তো সবাই আছে এখন পর্যন্ত মোটামুটি। ছেলেরা না একটা সময় আসলে একাকিত্বে ভোগে, তাদের সবাই থাকে তারপরেও কাছে কাউকে পাওয়া যায় না, জানি না কি কেন এমনটা হয়। তো যাই হোক, এই যে আমার ভাইরা এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে ওনাকে একটু মানে সঙ্গ দেয় বা ওনার সাথে যে একটা ভালো ব্যবহার করে, এতে আসলে আমার মনটা খুব ভরে যায়। আর উনিও এতে খুব তৃপ্ত হন, উনি খুবই গর্বিত এর জন্য। আর ওদের প্রতি মনে হচ্ছে যেন ওনার দিন দিন ভালোবাসাটা বেড়েই যাচ্ছে, শ্রদ্ধাবোধও আসতেছে। আসলে যে কেবল যে বড়রা ছোটদের শ্রদ্ধা করবে ঠিক তা না, এই যে বড় ছোট ভাই বোন মা বাবা, এই যে সম্পর্কটা, এই সম্পর্কের মধ্যেও কিন্তু একটা শ্রদ্ধাবোধ থাকা উচিত। তো সব সম্পর্কের মধ্যেই আসলে শ্রদ্ধা যদি না থাকে সম্পর্কগুলো ভালো থাকে না বা টিকে থাকে না, আমি মনে করি আর কি। তাই তো উনিও খুব মানে যদি আমরাই কেকটা আনতাম উনি কিন্তু একটু রাগ করতেন, কিন্তু আমার ভাই নিয়ে আসাতে উনি কিছুই মনে করতেছে না, খুব ফ্রিভাবে কেকটা কেটে নিচ্ছিলেন। আর আমার এতে খুবই ভালো লাগতেছিল। আর বারবার বলতেছিল তুমি এখান দিয়ে বসো, এখান দিয়ে বসো, আসো কেক কাটো। আমি বললাম যে না, এটা তো আমি ইউটিউবে দেব, আমি ক্যামেরার সামনে যাব না। তারপরে নিজেরাই কেক কেটে নিচ্ছিল। আর খুব মানে আমার কাছে খুব ভালো লাগতেছিল ওনাকে যদি কেউ বা আমার বাচ্চাদেরকে যদি কেউ একটু ভালোবাসে বা একটু খোঁজ নেয় বা ওদের পছন্দগুলোকে একটু প্রাধান্য দেয়, তাহলে না আসলে আমার মনটা খুব ভরে যায়। মাঝে মাঝে উনি যখন খুব উদাস হয়ে থাকেন তখন আমার কাছে খুব কষ্ট লাগে, কেন ওনার লাইফটা এমন হলো। উনি নিজেও ভাবে একটা সময় যেন আমরা আমাদের পরিবারটা কেমন ছিল আর আজকে আমরা কেমন হয়ে গিয়েছি, সবাই সবারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো সেটা নিয়ে উনি খুবই মানে কষ্ট পায় আর কি। তার জন্য আসলে সেটা তো দেখি খুব কাছ থেকে, তার জন্য আমারও কিন্তু খুব কষ্ট লাগে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, জানি না কেন এমন হচ্ছে। স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া আসলে আমরা কিছুই বুঝি না। আমাদের স্বার্থে যখন একটু টানাপোড়েন ঘটে তখনই আমরা আমাদের আসল রূপটা বের হয়ে আসে। এটা সবার বেলায়, সব পরিবারে সবার বেলায় হয়তো কম বেশি থাকে আর কি, হয়তো কারো বেশি কারো কম, এই যা। তাই তো কেক কাটাকাটি হলো, সাথে তরমুজ আছে, আমার বানানো ফাঁকিবাজি পুরি আছে, তারপরে স্যান্ডউইচ আছে। তো এই আর আমার ভাইয়ের জন্য অবশ্য বাঙ্গি শরবতও ছিল। তো সব কিছু দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে শুরু হলো ধুলোর ঝড়। এত ধুলো উঠতেছিল আর এত বাতাস হচ্ছিল যে আমি প্রথম ভেবেছিলাম কি ঠান্ডা ঠান্ডা বাতাসটা, কিন্তু যখন দেখতেছি যে ঘরের মধ্যে বালি আসতেছে তখন তাড়াতাড়ি করে জানলা দরজা সব বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও দেখেন কি অবস্থা, বিছানা টিছানা সব ভরে গিয়েছিল। তো আর কি আর করা, সব কিছু ঝেড়ে মুছে আমি মানে ঝাড়ু করে নিচ্ছিলাম, আর এদিকে ঘামাচ্ছিলামও, কিন্তু বাইরে বাতাস ছিল। ওই যে দরজা জানলা সব বন্ধ, তার জন্যই আমার কাছে খুব গরম লাগতেছিল। যেহেতু আমি ফ্যানও বন্ধ করে নিয়েছি, কারণ এইসব বালি টালি যদি না ঝাড়ি তাহলে আর রাতে ঘুমানো সম্ভব না। তাই তো দুই এইটা তো হচ্ছে গিয়ে এই এক রুমের, অন্য রুমেরও আছে, এইভাবে বালিগুলো আমি সরিয়েছিলাম আর কি। তারপরে যখন বৃষ্টিটা একটু শুরু হলো, সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তখন বারান্দায় একটু আসলাম। হাত মুখ ধুয়ে যখন আমি বারান্দা আসলাম তখনই অবশ্যই ঝিরিঝিরি বৃষ্টিটা শুরু হচ্ছিল। তার আগে কেবল বাতাস আর বিদ্যুৎ চমকাচ্ছিল। তাই দেখেন হালকা বৃষ্টি হচ্ছিল, তাও বেশি একটা হয় নাই, প্রায় দশ মিনিটের মতো হয়তো বা রাতের বেলা বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তারপর ওই দশ মিনিটের বৃষ্টি বা ঝিরিঝিরি এই বৃষ্টিটাই পুরো পৃথিবীটাকেই মনে হচ্ছে যেন শান্ত আর শীতল করে দিয়েছে। তারপর অবশ্য ওই যে বৃষ্টি থেমে গিয়েছে। আর এনারা কেন বের হলেন ঠিক জানি না, কে বৃষ্টি উপভোগ করার জন্য কিনা আমি জানি না। তো যখন আমি ভিডিও করতেছিলাম তার মধ্যেই তো ওনারা চলে আসছিলেন, তাই ওনাদেরকে একটু রেখে দিলাম। আর আমি অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে একটু ঠান্ডা বাতাসও খাচ্ছিলাম। আর তখন যখন বৃষ্টিটা হচ্ছিল তখন অবশ্য বাতাস তেমন একটা ছিল না, তার আগেই প্রচুর বাতাস হয়ে বালি টালি দিয়ে একেবারে একাকার অবস্থা করে দিয়েছিল। তো তারপরও আল্লাহ শান্তি দিয়েছেন, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেছেন, এটাই আমাদের জন্য শুকরিয়ার বিষয়। আমরা শুকরিয়া অবশ্যই আদায় করব আল্লাহর কাছে। তারপরে তো আজকে দুপুরবেলা আমি আজকে অবশ্য কোনো কিছুই ভিডিও করি নাই। আমার ফোনটা ছিল খান সাহেবের কাছে একটা কাজে, উনি আবার ফোনটা নিয়ে গিয়েছিলেন, কারণ আমার ফোনটাতেই সেই কাজটা ছিল তার জন্য। তা আমার বাসায় যে ফোনটা ছিল সেটা দিয়ে আমি একটু ভিডিও করে নিয়ে আসছি নিয়েছি আর কি, তো সেটাই রেখে দিলাম। আর এই ফোনে অবশ্য ভিডিও তত একটা ভালো আসে না। আর এই যে দেখেন খুব বৃষ্টি হচ্ছিল, সাড়ে বারোটা থেকে বৃষ্টিটা হচ্ছিল আর অঝোরে বৃষ্টি হচ্ছিল। আর তখন কিন্তু তত একটা বাতাস ছিল না, দরজা জানলা সব খোলা ছিল, তার জন্য পুরো রুমটাই বা পুরো ঘরটাই এক কেমন ঠান্ডা একটা শীতল অনুভব হয়েছিল, খুব ভালো লাগতেছিল। কিন্তু বৃষ্টি যখন মানে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর, প্রায় আধা ঘন্টা হতে পৌনে এক ঘন্টা হয়ে যাওয়ার পরেই শুরু হয়েছিল বিদ্যুৎ চমকানো। তখন তো খুব ভয় পেয়েছিলাম, কারণ খান সাহেবও বাসায় ছিল না, দুইটা বাচ্চা নিয়ে আমি বাসায় ছিলাম, আমার ভাইও কলেজে ছিল, ও বাসায় আসে নাই। তখন উনি কোথায় আছেন কীভাবে আছেন সেটা নিয়ে খুব টেনশন করতেছিলাম। আর ঠিক তখনই তিনি অবশ্য আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিলেন যে আমি মসজিদে আছি, তুমি টেনশন করো না। আর এই যে দেখেন উনি মসজিদে নামাজ আদায় করে তারপরে কিন্তু আমার জন্য ভিডিও করে এনেছে। আমার কাছে যে কি ভালো লেগেছে যখন আমি ফোনটা হাতে নিলাম, মানে আমার বাসায় এসে যখন আমাকে ফোনটা দিল আর ফোনের মধ্যে আমি গ্যালারিতে যখন দেখলাম যে ভিডিওটা, আমি যে কি খুশি হয়েছি আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আসলে মনে হচ্ছে যেন আমার জন্য যদি শাড়ি চুড়ি গয়না নিয়ে আসতো তাতেও মনে হয় এতটা খুশি হতাম না, যে উনি আমি ভিডিও করি বা আমি ইউটিউবে আমার ভিডিও ছাড়তে হবে, বৃষ্টি মানে ভিডিওটা দেবো, এটা মনে রেখে যে উনি আমার জন্য এই ভিডিওটা করে নিয়ে আসছেন, তার জন্য আমি আসলে ধন্য। আসলে ছোট ছোট জিনিসগুলো মানুষকে আসলেই অনেক আনন্দ দেয়। তো আজ এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।